সারা দিন রোজা রেখে ক্লান্ত শরীরে ভাজা পোড়া খেলে কিন্তু বিষয়টা অন্য কিছু হয়ে যায়। আমি আজকে আপনাদেরকে দই ফ্রুট সালাদ একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি এই দই সালাদটি আপনাদের কাছে ভালো লাগবে আর এই রমজানের স্বাস্থ্যকর লাগবে, খুবই হেলদি একটা রেসিপি। সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় এক বাটি খেলেই। তো কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। এখানে আমি অর্ধেকটা আপেল কেটে নিয়েছি কিউব করে। এবার সাদা আঙ্গুর আর কালো আঙ্গুর ভালো করে ধুয়ে কয়েকটা নিয়ে নিয়েছি, এগুলোকেও আমি কেটে নিচ্ছি। ফলগুলোকে আমি আমার পছন্দের মতো কেটে নিচ্ছি। সালাদটা দেখতে সুন্দর হলে কিন্তু ঘরের সবাই মনোযোগ দিয়ে খাবে। এবার হচ্ছে কিছু আঙ্গুর আমি স্লাইস করে কেটে নিয়েছি আর কিছু কিউব করে কেটে নিচ্ছি। দুইভাবেই কিন্তু আমি দুই ধরনের আঙ্গুর কেটে নিচ্ছি। নিয়ে তারপর এগুলোকে একটা সাইড করে রেখে দিব। পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এ ফলগুলোকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো পরবর্তী স্টেপের জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। সেখানে আমি দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করা দই। এই দইয়ের রেসিপিটা আমার চ্যানেলে আছে, 5টার মতো দইয়ের রেসিপি আছে, টক দইয়ের রেসিপি আছে। আমি আজকে যেই দইটা ব্যবহার করছি সালাতের জন্য, এই দইটা হালকা মিষ্টি হবে, পুরো মিষ্টি দই না কিন্তু। আপনারা চাইলে শুধু টক দই দিয়েও তৈরি করতে পারেন, আর আমি ব্যালেন্স রেখেই কিন্তু দইটা তৈরি করেছি। এবার দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ফলগুলো কেটে রাখা। তো দইয়ের রেসিপি চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আমি 5টা পদ্ধতিতেই দইয়ের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। এবার হচ্ছে আপেল কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু আনার। আমি এখানে আমার পছন্দ মতো ফল ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারেন। তবে একটু কালারফুল ফল দিলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। কিছু খেজুর বিচিটাকে ফেলে দিয়ে আমি স্লাইস করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। এখানে এক্সট্রা করে চিনি দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু খেজুর ব্যবহার করেছি আর ফলগুলোতেও সামান্য মিষ্টি আছে, আবার দইটা যে ব্যবহার করেছি দইয়ের মধ্যেও হালকা একটু চিনি আছে। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি ব্যবহার করব এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিলে অনেক বেশি টেস্ট আসে। আপনারা চাইলে দিতে পারেন, না হলে কিন্তু স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তবে লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সালাদটা খেতে অন্যরকম একটা টেস্ট এবং কি ফ্লেভার আসে।
আপনারা বিশ্বাস করবেন না, আমি এই পুরো রমজান মাস জুড়ে এই সালাদটা কিন্তু অনেক বেশি পছন্দ করে খাই। উপর থেকে আমি কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আমার কাছে খেতে ভালো লাগে, খাওয়ার সময় দাঁতে পড়ে অনেক বেশি ভালো লাগে, তাই আমি দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিক্স করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। জাস্ট ইফতারের আগ মুহূর্তে এক বাটি করে সবাইকে দিয়ে দিবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করে খাবে। এবং কি এই সালাদটা খুবই স্বাস্থ্যকর, সারা দিনের যত ক্লান্তি আছে এক বাটি খাওয়ার পর দেখবেন যে খুবই ভালো লাগছে। উপর থেকে এক টুকরো বরফ দিয়ে দিয়েছি। আর ভাজা পোড়ার সাথে কেউ চাইলে কিন্তু এভাবে সার্ভ করতে পারেন। যারা ভাজা পোড়া খেতে চায় না, পছন্দ করে না, তারা কিন্তু শুধু এভাবেও খেতে পারে। আমি শুধু কিন্তু এক বাটি এভাবেই খেয়ে নেই, কারণ হচ্ছে ভাজা পোড়াটা তেমন একটা ভালো লাগে না খেতে, সেজন্য এক বাটি এরকম সালাদ থাকলেই চলে। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল তানিশাস কিচেনটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।